ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বিকেল থেকে শুরু হয়েছে এই বাড়ি বর্ষণ। নিশিপুরের মাঠঘাট এই কদিনে তেতে পুড়ে থাকলেও আজ বৃষ্টিতে একেবারে ধুয়ে যাচ্ছে। গ্রামের মাঝের বটগাছতলার চা দোকানে বুড়ো আর ছোকরার দল মেতে উঠেছে তর্ক বিতর্কে। সবার মুখ আজ উজ্জ্বল আর আনন্দে ভরা। হরেনও আজ বেজায় খুশি। গরমে তার মাঠের পাকা ধান সব ঝলসে যাচ্ছিল, এবার সেগুলো অন্তত বেঁচে যাবে।
যাই বলো নিতাইদা, বৃষ্টিটা কিন্তু খুব উপকার করছে আমাদের। ধানগুলো তুলতে পারলে ছেলেপুলের মুখে চারটে ভাত জুটবে।
তা যা কয়েছিস ভাই, গরমে মাঠের শাকসবজি তো সব ঝলসেই যাচ্ছিল একেবারে।
শিবুও অনেকক্ষণ উসখুস করছিল, সেও এবার কথায় যোগ দিল।
তা যা কয়েছ নিতাইদা, এই গরমে আমার দোকানেই দেখো কোনো লোকই তো আসছিল না।
তা তো বটে, কিন্তু কি বলতো, এই রকম দিনে চা দোকানে বসলেই করিমটার জন্য মনটা হু হু করে ওঠে, বেচারা।
তা যা বলেছ, কি করতে যে করিম সেদিন ওই কানানিশির মাঠের পাশ দিয়ে আসতে গেল, আজ নইলে সে আমাদের সঙ্গে এখানে বসে থাকতো গো।
এই নিশিপুরের সীমান্তের শেষ প্রান্তে অবস্থিত ওই কানানিশির মাঠ। গ্রামের অনেকেই সেখানে রাতের বেলা ছায়ামূর্তির মতো নাকি কোনো অশরীরীকে দেখতে পেত। 2 মাস আগে গ্রামের করিম মিয়া ওই পথে ফেরার সময় ছায়ামূর্তিটির মুখোমুখি হয়ে যায় এবং দৌড়ে পালাতে গিয়ে ডোবায় পা পিছলে পড়ে গিয়ে প্রায় পঙ্গু হয়ে যায়। এখন সে নিজের বাড়ি থেকে খুব একটা বাইরে বেরোয় না।
কিন্তু নিতাইদা, ওই কানানিশির মাঠে এমন কি আছে বলো তো? কি এমন দেখেছিল করিম যে ব্যাটা একেবারে চুপ মেরে গেল? অনেকবার জিজ্ঞাসা করেও তো কোনো কথা তার পেট দিয়ে বের করা যায় না গো।
আর তা কি ছাই আমি জানি, আমি তো কতবার তাকে জিজ্ঞাসা করেছি কিন্তু কোনো উত্তর পাইনি। ইয়ে নিতাই, শিবু, তোরা সাথে থাকলে কিন্তু একবার কানানিশির মাঠে গিয়ে দেখা যায় কি দেখে করিম মিয়ার এরকম অবস্থা। কি বলিস? খেপেছি শতভাগা, গ্রামের গুণিন কৈলাস পর্যন্ত ওই মাঠ পেরোয় না, আর তুই বলছিস এই ঝড় বাদলের রাতে ওই মাঠে যাবি? না না, এসব একেবারে মাথা থেকে বের করে দে।
আরে নিতাইদা শোনো, দেখো আমরা তিনজন আছি, করিম মিয়া তো একা ছিল, কি দেখতে কি দেখেছে? যদি কানানিশির মাঠে গিয়ে দেখি সত্যি কিছু নেই, তবে করিমকে তো অন্তত স্বাভাবিক জীবনে ফেরানো যায়, কি বলো?
নিতাই হরেন আর শিবুর কথা মন দিয়ে শুনল, তারপর একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল,
আচ্ছা বেশ, হরেন, শোন তবে, তোর দোকানের লণ্ঠনটা নে, আমিও লণ্ঠন নিচ্ছি। ছাতা তো নেই, টোকা মাথায় দিতে হবে। চল, এমনিও গরমে গা চিরবির করছিল।
নিতাইয়ের কথা শুনে শিবুও চটপট দোকান বন্ধ করে ফেলল। সত্যি বলতে কি, এই অজপাড়াগা নিশিপুরে এমন কিছু কখনো ঘটে না যা তাদের আলাদা করে জীবনে আনন্দ আনবে। তাই এই নৈশ অভিযানের কথায় তাদের মন শিশু কিশোরের মতোই একেবারে লাফিয়ে উঠল। বৃষ্টির বেগ একটু কমতির দিকে। নিতাই চলেছে সবার আগে, তার মাথায় টোকা, হাতে লণ্ঠন, শিবুর হাতে লাঠি আর হরেনের হাতে আরেকটা লণ্ঠন। সকলেরই বুক দুরদুর করছে এক অজানা উত্তেজনায়। কানানিশির মাঠে কোন বিভীষিকার সম্মুখীন তারা হবে সেটা ভেবেই এই উত্তেজনা। গ্রামের আধপাকা মাঠ পেরিয়ে জমির আলের ওপর উঠল তারা। বৃষ্টি কমলেও আকাশ চিরে বিদ্যুৎ চমকাচ্ছে একটা। আর একটু এগোলেই গ্রামের শেষ সীমা, আর তারপরে কানানিশির মাঠ। মাঠের সামনে এসে দাঁড়ালো তিনজনে। বৃষ্টির জন্য একটা মানুষ নেই কোথাও।
এবার মাঠে তো এলাম, এবার কোথায় যাবি?
যারা সেই অপদেবতাটাকে দেখেছে তারা তো বলে সে নাকি ওই বটগাছটার ডালে বসে থাকে। যাবে নাকি?
ওই মাঠের কোনার বটগাছটা তো আমিও শুনেছি। বেশ, চল তবে। তবে হ্যাঁ, কোনো বিপদ বুঝলে কিন্তু সবাই কেটে পড়ব।
এরপর তারা হাঁটতে হাঁটতে মাঠের মাঝ বরাবর এসে পৌঁছেছে। কিন্তু কি একটা দেখে তিনজনই থমকে দাঁড়ালো।
আমি যা দেখছি তোরাও কি তাই দেখছিস রে?
হ্যাঁ গো নিতাইদা, ওটা তো করিম, তাই না? ও ওখানে কি করছে?
মনে তো হচ্ছে মাটি খুঁড়ছে, কিন্তু কেন? আর ও ওই পঙ্গু শরীর নিয়ে এখানে এত দূর এলো কি করে? আমি তো কিছু বুঝতে পারছি না গো। অত বুঝে কাজ নেই, চল ফিরে যাই। আমার কিন্তু খুব একটা বিশাল গোলমাল মনে হচ্ছে।
কথাটা বলে নিতাই এক পা পিছোতেই তার পায়ের তলায় একটা কাঠের টুকরোতে পা পড়ে ফটাস করে একটা শব্দ হলো। সঙ্গে সঙ্গে করিমের মুখটা খুলল তাদের দিকে। রক্তশূন্য ফ্যাকাশে তার মুখ, মনে হচ্ছে কতকালের বাসি মরা যেন। তাদের বিস্ফারিত চোখের সামনে যে উঠে দাঁড়ালো সে শরীরের দিক থেকে করিম হলেও আদতে ভয়ানক কিছু, এই মনুষ্য জগতের কেউ নয় সে। তারা তিনজন এবার রুদ্ধশ্বাসে দৌড়তে শুরু করলো উল্টো দিকে। এই বিভীষিকার থেকে যত দূর পালানো যায় ততই মঙ্গল। কিন্তু হঠাৎ করিমের মূর্তি হাওয়ায় ভাসতে ভাসতে এসে খপ করে চেপে ধরল শিবুর ঘাড়, মরাত করে মুচড়ে দিল এক ঝটকায় ঘাড়টা। শিবুও কাটা কলা গাছের মতো ধপ করে পড়ে গেল।
বাকি দুজন তখন নিজেদের প্রাণ বাঁচিয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়চ্ছে। তাদের পেছনের করিমের দেহটা তখনও আসছে হাওয়ার বেগে। এমন সময় হঠাৎ তাদের পথ আটকে দাঁড়ালো গ্রামের কৈলাস গুনিন। ভিন গায়ে ঝাড়ফুঁক করে ফিরছিল সে।
থাম তোরা, দৌড়ুসনি। আমি থাকতে এই অন্ধকারের জীব তোদের কোনো ক্ষতি করতে পারবে না।
হরেন আর নিতাই হাঁপাতে হাঁপাতে কৈলাসের পায়ের কাছে ভয়ে শিশুর মতো বসে কাঁপতে শুরু করেছে ততক্ষণে।
কে তুই? কি চাস? কি জন্য এদের পিছু নিয়েছিস?
ভয়ানক সেই প্রেতটা কোনো কথাই বলল না। কয়েক মুহূর্ত তাদের দিকে রক্তলাল চোখে তাকিয়ে ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে গেল।
গুনিন, আমাদের বাঁচান, ও শিবুকে মেরে ফেলেছে গুনিন। আমাদের।
চপ! কি জন্য গিয়েছিলি কানানিশির মাঠে? আমি মানা করেছিলাম তো সবাইকে, তাও এই ঝড় বৃষ্টির মধ্যে। বল, কি জন্য গিয়েছিলি?
নিতাই কৈলাস গুনিনকে সব বলল। এরপর কৈলাস গুনিন সব শুনে একেবারে থ হয়ে গেল।
দেখ, ওই মাঠে যে অশুভ কিছু আছে তা আমি জানতাম, কিন্তু কি বা কে সে তা আমি জানি না। গ্রামের কোনো বুড়ো হাবড়া হয়তো বলতে পারবে। যাই হোক, চল এবার শিবু কোথায় পড়ে আছে দেখাবি, চল।
গুনিনের কথায় ভরসা পেয়ে তারা দুজনে শিবুর দেহের কাছে এলো। বেচারা চিৎকার করারও সুযোগ পায়নি, ঘাড় ভেঙে দ হয়ে পড়ে আছে। বৃষ্টির জলে খোলা চোখ দুটো ধুয়ে গেলেও তাতে শুধুই ভয়ের ভাবই স্পষ্ট। পরদিন শিবুর দেহ সৎকারের পর বিকেল নাগাদ গ্রামের মাঝে বটগাছতলায় শিবুরই চা দোকানের সামনে সভা বসল। গ্রামপ্রধান আর বৃদ্ধ কবিরাজ মশাই সবার মধ্যমণি, আর সকলে তাদের ঘিরে দাঁড়িয়ে। সকলে না এলেও এই বিপদের আশঙ্কা যে সকলের জন্যই সমান, সেটা আজ সকাল থেকে গ্রামের লোকেদের মধ্যে কানাঘুষো আর ফিসফাস কথার মধ্যেই বোঝা যাচ্ছে।
হারাধন খুড়ো, সবই তো শুনলে, কিন্তু আমার মাথায় ঢুকছে না ওই করিম হতভাগা কি করতে সেদিন ওই মাঠে গেছিল, আর কাল রাতে আমরা কাকে দেখলাম? কারণ আজ সকাল থেকে করিমের বাড়িও খালি, সেটা আমরা দেখে এসেছি।
রসো বাপু, এত প্রশ্ন একসাথে করো না। দেখো ভাই সকল, গ্রামে যে উৎপাত শুরু হয়েছে তার মূলে আছে এক ভয়ানক প্রেত। ছেলেবেলায় আমি বাপ পিতমর মুখে ওই প্রেতের কথা শুনেছি। ওই প্রেত কোনো মানুষের প্রেত নয়, এ হলো ভয়ানক নিশি। ওই কানানিশির মাঠে বহুকাল ধরে সে আছে। আজ অবধি ভয় দেখানো ছাড়া কারোর ক্ষতি সে করেনি, কিন্তু আজ হঠাৎ সে মানুষ মারছে কেন, তা সেটাই তো হলো মূল প্রশ্ন।
একটানা এত কথা বলে বৃদ্ধ কবিরাজ দম নিতে থামলেন। প্রধান হারাধন চাটুজ্জে এতক্ষণ চুপ থাকলেও এবার বললেন,
কবিরাজ মশাই ঠিক কথাই বলেছেন। ও প্রেতের কথা আমারও জানা, কিন্তু করিমের ওপর তার কি আক্রোশ, আর শিবুকেই বা সে কেন হত্যা করলো, তার কোনো সঠিক ব্যাখ্যা আমিও খুঁজে পাচ্ছি না।
ভিড়ের মধ্যে থেকে রোগা একটা লোক হঠাৎ এগিয়ে এসে বলল,
আমি জানি কি কারণে ওই নিশির প্রেত এত ক্ষেপে উঠেছে।
বেটা, তুই তো চোর। কর্তা, ওর কথা এক বর্ণ বিশ্বাস করবেননি, ও বেটা সিদেল চোর। এই বেটা, আহ, বলতে দে ওকে। এই যে, বল দেখি কি জানিস।
আগে কর্তা, কথাগুলো আমি বলতাম না, কিন্তু রাত বিরেতেই তো আমার কাজ। <laughs> শেষে ভূতের হাতে মরব এই সমস্যার সমাধান না হলে, তাই বলছি। ও, খালি বাজে কথা, কি জানিস তাড়াতাড়ি বল।
আগে কর্তা, করিমের বাড়ি থেকে এক মাস আগে শীত কেটে আমি এটা পেয়েছি, দেখেন।
বলেই একটা ছোট্ট চকচকে ঘট সে তার গামছার তলা থেকে বের করে আনলো।
ওরে বাবা, করিম করেছে কি? এই যে কানানিসিকে ওই মাঠেই বেঁধে রাখার জন্য বানানো সোনার ঘট, হতভাগা এটাকে স্থানচ্যুত করেছিল।
তাই নাকি খুড়ো? তবে তো নিশি এখন করিমের শরীরে ঢুকে ওই ঘরটা হয়তো খুঁজে খুঁজে মরছে। ওই ঘট একবার হাতে পেলে নিশি হয়তো এটাকে ভেঙে ফেলবে, আর তারপর সারা গ্রামের মধ্যে ঘুরে বেড়াবে। আমার তো তাই মনে হয়। কি সাংঘাতিক! এর প্রতিকার কি হে গুনিন? কি বিপদ যে গ্রামে এনেছে করিম! ওহ!
কৈলাস এবার চুপ করে গেল, শুধু হাত বাড়িয়ে ঘরটা নিজের ঝোলায় পুরে নিল। এরপর সভা ভঙ্গ হলো। সকলে তো ভীত ছিলই, এবার রাগ আর ভয় একসঙ্গে চেপে বসলো সকলের মনে। আজ সামান্য হালকা বৃষ্টি নেমেছে, তবে নিশিপুরের পথঘাট আজ আগের থেকেও বেশি শুনশান। একটা কুকুরকেও রাস্তায় দেখা যাচ্ছে না। মাথায় টোকা পড়ে চুপিসারে সেই মাঠে এসে হাজির হলো কৈলাস, সিধু চোর আর নেতাই। সভা ভঙ্গের পর গোপন এক বৈঠকে কি করতে হবে তা আলোচনা করে তারা তিনজনেই এই কাজের ভার তুলে নিয়েছে। মাঠের শেষে সেই বটগাছের নিচে এসে দাঁড়ালো তিনজন। কৈলাস তখন বিড়বিড় করে মন্ত্র পড়তে শুরু করেছে।
সিধু, যা, ঘরটা করিম যেখানে মাটি খুঁড়েছে সেখানে বসিয়ে দে।
সিধু দুহাতে ঘরটা ধরে এগিয়ে গেল গর্তটার কাছে। গাছের নিচে বৃষ্টির ছাট আরও কম।
হঠাৎ গাছের ডালপালার ভেতর থেকে লম্বা একটা হাত বেরিয়ে এসে খপ করে চেপে ধরল সিধুর চুলের মুঠি। এক ঝটকায় তাকে উঁচু করে ধরল। ডালপালার আড়াল থেকে লম্বা করিমের দেহধারী নিশির প্রেত বেরিয়ে এলো। তার অর্ধেক শরীর বটগাছের মধ্যে।
কি ভেবেছিলি গোপনে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে আমি কিচ্ছু জানতে পারবো না? সিধুকে ছেড়ে দে করিম, আমি জানি তুই নিশি নোস, আর এখানে কোনো নিশির প্রেতই নেই।
কৈলাসের কথা শুনে করিমের মুখের হাসি ঝপ করে মিলিয়ে গেল। এক ঝটকায় সিধুকে ছুঁড়ে ফেলে দিয়ে সে দুহাত বাড়িয়ে কৈলাসের দিকে ধেয়ে এলো। কৈলাস সঙ্গে সঙ্গে সেই সোনার ঘরটা বের করে তার সামনে ধরল। ঘরটা দেখেই করিম একটা চিৎকার করে গাছের ডালের থেকে অর্ধেক ঝুলে বিলাপ শুরু করলো।
করিম, তুই ঠিকই ধরেছিস, আমি করিম। ওই ঘট ওখানে পোঁতা আছে, তার খবর আমাকে শিবুই দিয়েছিল। শিবু জেনেছিল কবরেজ মশাইয়ের মুখের গল্প থেকে। তারপর আমি এখানে এসে ঘরটা খুঁড়ে বের করি। এরপর শিবুই হঠাৎ নিশিভূত সেজে আমাকে ভয় দেখায়। আমি পালাতে গিয়ে চোট পাই, কিন্তু শিবু এটা বুঝতে পারেনি আমি সেদিন ডোবায় পড়ে ঘাড় ভেঙে মরে গেছিলাম, কিন্তু এই শরীরটার মায়া ছাড়তে পারিনি। তুই মনে করেছিলি নিজের শরীরের মধ্যে থেকেই ঘরটা খুঁজে বের করবি, কিন্তু সিধু চোর সে রাতেই তোর বাড়ি থেকে আসল ঘরটা চুরি করে ওই নকল ঘরটা রেখে আসে, তাই তো? আর শিবুও এত কিছু করে কিচ্ছু না পেয়ে পরশুরাতে হরেন আর নেতাইকে ভুলিয়ে ভালিয়ে এখানে আবার নিয়ে আসে। ঠিক বলেছিস। দে ঘরটা আমাকে দে, ওটার জন্যই আমার প্রাণটা গেছে, দে আমাকে।
কৈলাস এগিয়ে গিয়ে সেই গর্তে ঘরটা বসিয়ে দেয় আর তার কমণ্ডল থেকে মন্ত্রপুত জল ঢেলে দেয় তার উপর। সঙ্গে সঙ্গে গাছটা তপ তপ করে জ্বলে ওঠে। তীব্র ধোঁয়া আর ভেজা কাঠ ফাটার পটপট আওয়াজে বাতাস ভরে ওঠে সে জায়গার। ততক্ষণে গ্রামের আরও দু চারজন আর সাথে গ্রাম প্রধান ও কবিরাজ মশাই সেখানে এসে হাজির হয়।
বুঝলেন কবিরাজ মশাই, আমাদের গ্রামে আগে কোনো নিশি না থাকলেও এই করিম হয়তো এবার থেকে সেই নিশির জায়গাটা নেবে। আমাদের পূর্বপুরুষেরা ভয় পেয়ে ওই ঘট পুঁতে জায়গাটা বাঁধলেও আদতে কোনো নিশি ওখানে ছিল না।
সকলের চোখের সামনে তখন বটগাছটা জ্বলছে দাউ দাউ করে। শেষ হলো কোটুনসের আজকের গল্পের পরিবেশনা। আজকের গল্পটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিও আর গল্পটিকে শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো।